নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর তোমরা যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আর আজকের দিনটা ছিল শুক্রবার, আজকে হচ্ছে দোলযাত্রা। সকলকে জানাই দোলযাত্রার অনেক অনেক শুভকামনা আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি আজকের এই দোলযাত্রা সবার খুব ভালো কাটুক। আর আমরাও সকাল সকাল বেরিয়ে পড়েছি বসন্ত উৎসব দেখতে। আর আমাদের বাড়ির পাশেই এই বসন্ত উৎসব হয়েছিল। তো সকালবেলা আমরা রেডি হয়ে সবাই মিলে একটা টোটো রিজার্ভ করে চলে এসেছি। আর এখানে এসেই দেখি কি সুন্দর অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো যাই হোক, প্রচণ্ড রৌদ্র উঠেছিল, তো আমরা এক জায়গায় দাঁড়িয়ে অনুষ্ঠানটা উপভোগ করেছি আর তোমাদের সামনেও কিছুটা তুলে ধরেছি। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আমার ব্লগের সাথেই থাকো। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। আর এখানে আমি কোনো রকম অরিজিনাল ভয়েস দিইনি, কারণ ইউটিউবে আবার অনেক সময় কপিরাইট চলে আসে। তো যাই হোক, এভাবেই তোমরা একটু ম্যানেজ করে দেখে নাও। তো এখানে দেখো আমরা রং মানে মেখে পুরো ভূত, আর আমাদের থেকেও বাচ্চারা কিন্তু বেশি আনন্দ পাচ্ছে। তো তারপরে এখানে অনেক সময় কাটিয়ে তারপরে আমরা চলে যাব আরেকটি জায়গায়। তো সবটাই তোমাদের সাথে দেখাবো। তো চলো, এখানে দেখো প্রাপ্তির অবস্থা, ও তো নিজের গালে নিজেই রং দিচ্ছে। তো তারপরে আমাদের প্রচণ্ড গরম লেগেছে, চলে এসেছি বাইরে। এসেই দেখো আইসক্রিম নিয়ে নিয়েছি সবাই মিলে, আর আমিও একটা নিয়ে নিয়েছি। এখন টোটোতে যেতে যেতে আর কি খাবো, তারপরে একটা সুন্দর জায়গায় যাব। সেখানে গিয়ে আমরা প্রচুর প্রচুর ছবি তুলেছি, ভিডিও করেছি, সবটাই আস্তে আস্তে তোমরা দেখতে পাবে। আর এই যে দেখো জায়গাটা এত সুন্দর, কি বলবো, চারিদিকে ফরেস্টের মতো গাছ, আর এখানে একদম শান্ত নিরিবিলি, আশেপাশে লোকজন নেই। এখানে আমরা প্রচুর ছবি তুলেছি।
রং খেলে ছবি তুলে বাড়িতে এসে স্নান খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটু শুয়েছিলাম, আর এইমাত্র উঠলাম। আর এখন বাজে ওই বিকেল 4:30 কি 5টা এরকমই বাজে। তো ঘুম থেকে উঠে আবার আমরা রেডি হচ্ছি, কারণ আমরা আবার একটা নেমন্তন্নতে যাব। আর এটা হচ্ছে এক বছরের বিবাহ বার্ষিকী, তো সেখানে যাব। ওই সন্ধ্যা 6টার দিকে আমাদের টোটো রিজার্ভ করা আছে, সন্ধ্যার দিকে আসবে, তারপরে আমরা সবাই মিলে যাব। আর এখানে প্রাপ্তিকে রেডি করিয়ে দিচ্ছি, তারপরে আমি রেডি হব। প্রাপ্তি তো ভীষণ খুশি, কারণ ও এই সব ড্রেস পরতে প্রচণ্ড ভালোবাসে। তো যাই হোক, ওর পছন্দ মতো ড্রেসটা পরিয়ে দিয়েছি, ওকে রেডি করিয়ে এখন আমি নিজে রেডি হচ্ছি। তো তারপরে চলে এসেছি, আর এসেই দেখি বউ এখনও রেডি হয়নি। তো যাই হোক, এসেই যখন পড়েছি তাহলে বউ রেডি করার দায়িত্বটা আমার ঘাড়েই এসে পড়লো। তো এখানে কিন্তু আমি ওকে রেডি করিয়ে দিচ্ছি। আর ওর মেকআপ লুকটা ওর তো খুবই পছন্দ হয়েছে, আমারও ভীষণ ভালো লেগেছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও ওর মেকআপ লুকটা কেমন হয়েছে। তো যাই হোক, ও একটা বেনারসি শাড়ি পরেছিল, সেই শাড়ির সঙ্গে ম্যাচিং করে আমি ওকে রেডি করিয়ে দিয়েছি। আর এখানে ওকে আমি লিপস্টিক পরিয়ে দিচ্ছি। এখানে দুটো কালার আমি ওকে মিক্স অ্যান্ড ম্যাচ করে পরিয়েছিলাম, তো শাড়ির সঙ্গে খুব ভালো যাচ্ছিল এই আর কি। আর তারপরে চোখে একটু মাস্কারা দিয়ে দিচ্ছিলাম। আর ও যেহেতু ফলস আইল্যাশ পরতে চায়নি, তো সেই জন্য ওকে কোনো আইল্যাশ পরায়নি, শুধুমাত্র ওই ল্যাশে একটু মাস্কারা দিয়ে দিয়েছিলাম যাতে ভলিউমটা একটু ভালো হয়। আর তারপরে শেষে যেটা করতে হয় ফিক্সার, তো মেকআপটাকে ফিক্সার দিয়ে সেট করে দিলাম। তো তারপরে ফাইনালি ওর সিঁথিতে সিঁদুর পরিয়ে দিলাম, আর চুলটাও বেঁধেছি একদম সিম্পলের মধ্যে। ও যেভাবে চেয়েছিল ওকে সেভাবেই আমি রেডি করিয়ে দিয়েছি। ওর ভীষণ পছন্দ হয়েছে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। আর ডেকোরেশনটার কথা তো বলারই নেই, এত সুন্দর করে সাজিয়েছে, ভীষণ ভীষণ সুন্দর হয়েছে। আর এখানে মেয়ের বাড়ির লোক চলে এসেছে, তো মেয়েকে সোনার কানের আর ছেলেকে আংটি এইসব গিফট করছিল। তো আমি একটু ভিডিও ক্লিপ করে রেখেছি তোমাদেরকে দেখাবো বলে। তো এই যে দেখো, কেক কাটার আগে মানে একে ওকে গিফট দেওয়া চলছিল এই আর কি। তো তারপরে কেক কাটিং হবে। এই হচ্ছে বর আর বউ, আর এই হচ্ছে কেক কাটিং। তো চলো দেখতে থাকো।
হাততালি দাও, হ্যাপি অ্যানিভার্সারি, হাততালি।
হ্যাপি হোলি।
আমি মুখ দিয়ে বাইরে হ্যাপি। আরে ওই ওই পোকাই এক ইশান নিয়ে রাখ, আমি ছবি তুলি একটা। হ্যাঁ, দাঁড়া দাঁড়া, ঈশান কেকটা নিয়ে মুখের মধ্যে নে।
দাও না।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আরে সুন্দরী হবে তো।
হ্যাঁ চল, কি কি লাগা দিচ্ছে মুখটার মধ্যে।
হুম হুম কি?
যেটা ভালো হইলে ভালো হইতো না, বদল করে লইতো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও। আর আজকে যেহেতু ছিল রং, তো সেই জন্য কেক খাওয়ার সঙ্গে সঙ্গে কেক তো গালে দিয়েইছে, তার সঙ্গে কিন্তু দেখো বিয়াই বিয়ানরা সবাই কিন্তু এখানে আবির খেলছিল। দেখো অবস্থা, আমার গালে কেক দিয়ে পুরো গালটা শেষ করে দিয়েছে, প্রত্যেকের গালেই দিয়েছে, তার সঙ্গে আবার দেখো আবিরও দিচ্ছে। কি আর বলবো, এই রাতের বেলা এত সুন্দর সুন্দর সেজে গুজে শাড়ি নষ্ট করে বাড়ি এসেছি, কিছু করার নেই। তো চলো, বেশ ভালোই মজা হয়েছিল। আর একদম ঘরোয়াভাবে, খুব একটা মানে লোকজন বলেনি, ওই কয়েকজনকে নিয়ে আর কি সেলিব্রেশন হয়েছিল, ভীষণ মজা হয়েছে।
তোমাকে কত কিছু আছে, তুমি বসে।
কালে গ্যাসের।
মেশো কোথায় মাসি?
আর সবশেষে যেটা হয় জমিয়ে খাওয়া দাওয়া, তো এখন আমরা খেতে বসেছি আর জমিয়ে খাওয়া দাওয়া করেছি। প্রথমেই দেখো সাদা ভাত, তার সঙ্গে দিয়েছিল ছোট মাছের একটা চচ্চড়ি, মুসুর ডাল, আর এখানে ছিল বাটা মাছ পোস্ত দিয়ে, আর ছিল মাটন, আর শেষ পাতে ছিল চাটনি আর মিষ্টি। তো জমিয়ে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে গল্প করে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা আবার একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সকলকে জানাই আমার তরফ থেকে শুভরাত্রি। টাটা বন্ধুরা।